কিছু মানুষের হাসির কারণ হতে কার না ভালো লাগে, তাই সব ফ্রেন্ডরা মিলে প্ল্যান করলাম যে শহীদ মিনার চাষারা কিছু বাচ্চাদের ইফতার করাবো। তো যেমন কথা তেমন কাজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আনাদের নিউ ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ব্লগটি সবাই ভালো লাগবে। ভালো লাগলে like কমেন্ট শেয়ার করবেন। সব বান্ধবীরা মিলে কিছু কিছু টাকা মিলিয়ে বাচ্চাদের জন্য কিছু খাবারের তৈরি করা হচ্ছে। আমরা সবাই টাকা গোছানোর পর আম্মুর কাছে দিয়ে দিছি যে আমাদের জন্য বিরিয়ানি রান্না করে দিবা। তো যা কিছু লাগছে আম্মু সবকিছু বাজার সদাই করে নিয়ে আসছে, আর এখন বিরিয়ানি বসাই দিছে, কারণ আমরা ইফতারির আগে বিরিয়ানিগুলো নিয়ে যাব। তো এই তো আমরা আমাদের খাবার রেডি করে ফেলতেছি, দেখতেই পাচ্ছেন। প্রথম চিন্তা ভাবনা সবাই করছিলাম যে আমরা সবাই মিলে কেক বানিয়ে তারপর সবাইকে দিয়ে দিব। তো যখন দেখতেছি টাকার পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, চিন্তা করলাম যে না, বিরিয়ানি রান্না করে বাচ্চাদের দেয়, তাহলে একটু ভালো করে খেতে পারবে। তাই এর বিরিয়ানি প্ল্যানটা করে নিলাম। তো মা সবকিছু গোছায় গাছায় নিতেছে, কষানো হয়ে গেছে, বিরিয়ানির মশলা সবকিছু দেওয়ানো হয়ে গেছে, মিক্স করানো হয়ে গেছে, দেখতেই পারতেছেন। তো সবাই এই কাজটা করবেন, রোজার মাস হোক বা রোজার পরে হোক আর আগে হোক, মানুষের হেল্প করার চেষ্টা করবেন সবাই। তো এটা হুট করে আমাদের প্ল্যান করা হয়েছে। বান্ধবীরা বান্ধবীরা কথা বলতে বলতে বলতেছে চল আমরাও করি, করলে কেমন হয়, সবাইকে ইফতার করালে কেমন হয় বাচ্চাদের। তো ওরাও বলতেছে হ্যাঁ চল। ওদের অনেক ইচ্ছা ছিল, মানে আমারও যেমন ইচ্ছা ছিল ওদেরও তেমন ইচ্ছা ছিল, তাই একের ভিতর চার হয়ে গেল। মিলিয়ে সব কিছুই প্ল্যানটা আমাদের হুটহাট হয়ে গেছে। দুদিনের ভিতরে আমাদের সবকিছু আমরা গোছায় গাছায় নিছি। তো মা পরিমাণ মতন পানি দিয়ে দিতেছে, আমাদের পানিটা আগে গরম করানো ছিল, গরম পানি দিয়ে দিতেছে যেন তাড়াতাড়ি ব্লক এসে পড়ে, রান্নার তাড়াতাড়ি যেন হয়ে যায়। তো চালগুলা ধুয়ে নিতেছে। সম্পূর্ণ কাজটা আমার মা আমাদের হেল্প করছে। আর তামান্না, ইতি, বাঁধন, এই ফ্রেন্ড তিনটা, আমার চারটা ফ্রেন্ড আমাদের মনে করেন সব কিছুর ভিতরে হেল্প করছে। আর আমার বান্ধবী রিদিতা আর নিপু ওরা আসতে পারেনি, ওরা কাজে বিজি ছিল। সেই পাঁচজন বান্ধবী আর আমার ছোট বোন ছিল, আমরা এই পাঁচ ছজন মিলে আমরা সবকিছু গোছায় গাছায় নিছি। তো আমাদের সাথে কোনো ছেলে ছিল না, আলহামদুলিল্লাহ আমরা যতটুকু পারছি চার পাঁচজন মেয়ে যতটুকু পারছি করে নিছি। আমাদের এই চিন্তা ভাবনাটা একটু আগে কতদিন আগেই করা উচিত ছিল, তো আমরা একটু হুটহাট করে ফেলছি। তারপর আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো ছিল, আমাদের সবকিছুই ভালো ছিল। কিন্তু ভাই আমি কখনো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি বা আপনাদের কাছে শেয়ার করি, যেটাই হোক, চাষারা শহীদ মিনারে গিয়ে আমি কখনো খাবার দিব না, আমি কখনোই খাবার দিব না। আমি পরে হতাশ হয়ে গেছি ওখানে গিয়ে। তো কিছু বলার নেই, যারা চিনেন চাষারা শহীদ মিনার তাদের ব্যাপারে তো কিছু বলাই নেই মাশাল্লাহ। তো বাকিটা আপনাদের দেখাচ্ছি ব্লগে, দেখতে পাচ্ছেন। তো আমাদের খাবারটা প্রায় রেডি হয়ে গেছে। আমরা প্রায় 40 জনের আয়োজন করছি, আমরা ভাবতেও পারি না যে 40 জনের আয়োজন করতে পারবো। আলহামদুলিল্লাহ, যেখানে ভাবছিলাম যে কেক দিব সেখানে বিরিয়ানি দিতে পারছি। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো আমাদের আয়োজনটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল। ছোট বোন এখন শসা কাটে নিতেছে, এগুলা কাটানোর পরে আমাদের প্যাকেটিং চলবে। তো দেখতেই পাচ্ছেন সব মিলিয়ে ভালোভাবে আমাদের আয়োজনটা চলছে। তো এখানে আমার বান্ধবী বাদন ছিল, আমার ছোট বোন ছিল, ওরা সব দিক দিয়ে গোছায় গাছে নিতেছিল যেন তাড়াতাড়ি করে আমরা চলে যেতে পারি, আমাদের ইফতারটা যেন সবার কাছে দিতে পারি, কারণ আমরাও বাইরে ইফতার করছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন আমার বান্ধবী তামান্না, ও সুন্দরভাবে প্যাকেটিং করে নিতেছে আর বাদনে প্যাকেটিংটা সেট করতেছে। তো সব মিলে ভালোই লাগতেছিল যে আমরা যে চিন্তা ভাবনাটা করছি আমাদের চিন্তা ভাবনাটা সফল হয়েছে। ভাবতে পারি না যে আমাদের চিন্তা ভাবনা সফল হবে। এই তো মনে করেন কথা বলতেছিলাম বা বলতেছিলাম না, বা কেউ টাকা দিতেছিল না। আর আমরা অত আহামরি কাউকে বলিও না, 4-5 জন ফ্রেন্ডরা বলছি, তো ওরাই রাজি হয়ে গেছে, তাই আর কাউকে বলা হয়নি আর বলতে চাইও নাই, একা একাই দিতে চাইছিলাম সব, মানে আমরা 4-5 জন বান্ধবীরা মিলে। যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোটাই করে। তো আমাদের সব মিলিয়ে সমান সমান ছিল, 40টা প্যাকেটিং সমান সমান ছিল। সবগুলি প্যাকেটিং হওয়ার পর আমরা এগুলা নিয়ে চাষারা চলে যাব শহীদ মিনার। আমার বান্ধবী ইতি ও আমাদের জন্য শহীদ মিনারে ওয়েট করতেছে, আমরা যখন যাব ওইগুলো রিসিভ করবে, কারণ আমরা একা তো পারবো না। তো দেখতেই পাচ্ছেন আমাদের প্যাকেটিং প্রায় শেষ, এখন এগুলা নিয়ে রওনা দিব। আর একটা কথা, আমার বান্ধবী তামান্না ওর আব্বু কিন্তু আমাদের পানিটা দিছে, সবগুলো পানি আমাদের জন্য দিয়ে দিয়েছে যেন আমরা সব বাচ্চাদের দিতে পারি। অনেক খুশি হয়েছে আঙ্কেল যেন আমরা এগুলো দিতেছি বলে। তো যাক, আমরা অনেক খুশি যে আমরা দিতে পারছি, যে বলতে বলতে আমরা যে অবশেষে দিতে পারতেছিলাম সবাইদের খাবার। তো আসলে এই জিনিসটা অনেক খুশির একটা ব্যাপার, সবাই পারে না, আবার যারা পারে তারা দিতেও চায় না। তো সবাই দেওয়ার চেষ্টা করবেন, বাচ্চাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। তো আমরা চলে যাচ্ছি এখন চাষারা প্রায় ঘাটের কাছাকাছি চলে আসছি। এত পরিমাণ ভিড় ছিল আর এত কষ্ট হয়েছে আমাদের, কারণ খাবার টানাটানি করে তারপর পানিগুলো টানাটানি করে অনেকটাই কষ্ট হয়েছে আমাদের। তারপরে আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে চলে গেছে আমাদের দিনটা। কিন্তু আমি কখনো চাষারা যাব না, আপনারা ওখান থেকে ওখানে না যেয়ে আপনারা অন্যান্য জায়গায় খাবার দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনারা বুঝতেই পারতেছেন জায়গাটা কি রকমের। আমি পুরোপুরি হতাশ হয়ে গেছি, এখানে যদি 100 নিয়ে যাই তাও কোনো হবে না, কারো কিছু হবে না। তো যাই হোক, ব্যাপারটা আপনারা কেউ অন্যভাবে নেবেন না। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, চাষার কাছাকাছি চলে আসছি, দেখতেই পাচ্ছেন। তো আমার ইতি বান্ধবী এখন আমাদের হাই হ্যালো দিবে। ইতি আমাদের আগে এসে অপেক্ষা করতেছে যেন ও রিসিভ করতে পারে, কারণ ও জানে যে আমাদের কাছে এত কিছু, তো আমাদের হাত ব্যথা করবে, আমাদের যেন একটু তাড়াতাড়ি করে হেল্প করতে পারে, সবকিছু মিলিয়ে যেন আমাদের পাশে থাকতে পারে, যেন বান্ধবী আমার তাড়াতাড়ি চলে আসছে। তো দেখতেই পাচ্ছেন আমরা চাষার ভিতরে চলে আসছি। তো এখন আমার বান্ধবীদের হাতে দিতেছিলাম, চেষ্টা করছি যে সবার কাছে কাছে গিয়ে দিয়ে আসবে, কিন্তু কিছুক্ষণের ভিতরে যে আমাদের চারপাশে মানুষ এত ভিড় করবে ভাবতেও পারি নাই। দেখতেই পারতেছেন যে আমরা মানে অবাক হয়ে গেছি এটা কি হইতেছে। এক একজনের বোতল নিয়ে চলে যেতেছে, এক একজনে মনে করেন খাবারের পোটলা নিয়ে চলে যেতেছিল, ব্যাগ নিয়ে চলে যেতেছিল। তা কিভাবে কি করবো বুঝতেছিলাম না। এখানে পুলিশ মামা আসছে যেন কোনো ঝামেলা না হয়। তো ভাবছি যে অনেক সুন্দরভাবে দিতে পারবো, সিরিয়াল ভাবে দিতে পারবো, কিন্তু না, সিরিয়াল ভাবে দিতে পারি নাই। যে একজনের যদি 3টা 4টা বাচ্চা হয় তো সব বাচ্চাদের জন্য নিয়ে গেছি আমরা। তো একজনের 3টা 4টা বাচ্চা হলে তো কিছু করার নাই। পরে দেখি এক একজনের অনেক সিরিয়াল ভাবে সিরিয়াল মনে করেন উপরে উপরে খাবার দিয়ে রেখে রাখছে। একজনের ভাগে 4-5টা পড়ছে, আরেকজনের ভাগে পড়েই নেই। তো আমরা আসলে কি এটা গোছায় নিতেই পারি নাই, এরকম যে হবে ভাবতেও পারি না। তো দেখতে পারতেছেন বোতল নিয়ে চলে যেতেছে যে আপু আসো আসো, এখানে গেলে ভালো হবে, ওখানে গেলে ভালো হবে। আমাদের যে কিভাবে ঘেরো দিয়ে রাখছে, এমনকি আমাদের হাত থেকে খাবার ছিনিয়ে নেওয়া হয়েছে। তো কি বলবো, আমরা খুবই হতাশ ছিলাম, খুবই হতাশ ছিলাম। তারপরেও কি আর করার, ওদের জন্যই তো করা, তাই না? আমরা তো এক এক করে সবাইকেই দিব, কিন্তু একজনের 4-5টা করে নিলে তো ওই জিনিসটা অনেক খারাপ দেখায় না, অন্যজন তো খাবারটা পাচ্ছে না। তো এই জিনিসটা তাদের বোঝ নাই। তো দেখতেই পাচ্ছেন মানুষ কিভাবে ভিড় করে নিছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার বান্ধবী ইতি থাকাতে অনেকটা সুবিধা হয়েছে, কারণ ও তো ওখানে যাওয়া আসা করে, ও মনে করেন সবার থেকে মনে করেন আমাদের ছোটায় নিয়ে আসতে পারছে। তো আমরা প্ল্যান করছি খাবার দেওয়ার পর সব বাচ্চাদের মেহেদি দিব। তো যেমন কথা তেমন কাজ, আমরা খাবার দেওয়ার পরে ইফতারের আগে আগেই আমরা মেহেদি দেওয়ার জন্য বসে পড়ছি। যে বাচ্চাটাকে আমি মেহেদি দিয়ে দিতেছি, এত মিষ্টি, এত কিউট, মাশাল্লাহ, অনেক মাশাল্লাহ, অনেকটাই কিউট। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে চুপচাপ বসে আছে, বলতেছে আমার এই হাতে দিয়ে দিবা। তো এতই কিউট ছিল। সবাইকে মেহেদি দিয়ে সবাইকে খাবার দিয়ে আমাদের অনেকটাই ভালো লাগছে। যদি আমরা না খাইয়ে থাকি তাও আমাদের অনেক মনটা ভালো লাগছে, যে ভিতর দিয়ে ভালো লাগছে যে না, কাউকে কিছু করতে পারছি, কারোর জন্য কিছু করতে পারছি, যাক আলহামদুলিল্লাহ। তো এইভাবে আপনারা সবাই পাশে থাকবেন, বাচ্চাদের সবাই পাশে থাকবেন, বড়দের না করতে পারলে বাচ্চাদের জন্য কিছু করার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন একটু একটু করে আমি আর আমার ছোট বোন মেহেদি দিয়ে দিতেছে, আর আমার দুই বান্ধবী আমাদের পাশে তামান্না Video করে দিতেছে, আর আমার দুই বান্ধবী পাশে বসে আছে, দেখতে পাচ্ছেন। তো এক এক করে আমরা সবাইকে মেহেদি দিতেছিলাম, এক একজন একজনের পর একজন আসতেছিল আর বলতেছিলাম আপু আমাকে মেহেদি দিয়ে দাও। অবশ্যই মেহেদি কেন না দিয়ে দিব, ওদের জন্য তো আসছি মেহেদি দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমার ছোট বোনও মেহেদি দিয়ে দিচ্ছে, আমিও মেহেদি দিয়ে দিচ্ছি। আসলে এই দিনটা অনেক ভালো ছিল, বেস্ট ছিল। দেখতেই পাচ্ছেন বাচ্চাটা কি খুশি, মাশাল্লাহ মাশাল্লাহ, বড় একটা নিঃশ্বাস নিছে মেহেদিটা দেওয়ার পরে, মাশাল্লাহ সব দিক দিয়ে ভালো ছিল। তো আমার বান্ধবী ইতি আর মনে করেন বান্ধবী বাঁধন, ওরা দুজন বাচ্চাদের নিয়ে কি সুন্দর খেলামেলা করতেছিল, আর আমরা দুই বোন মিলে মেহেদি দিতেছিলাম। যতটুকু সুন্দর করে পারি ততটুকু সুন্দর করে দেওয়ার চেষ্টা করছি, তাদের খুশি করার চেষ্টা করছি যেন তারা বলে যে না তাদের ভালো লাগছে মেহেদিগুলা। তো যতটুকু টাইম নিয়ে হোক আমি তাদের মেহেদি দিয়ে দিছি, একজনের পর একজনের মেহেদি দিয়ে। তারাও অনেক খুশি হয়েছে মেহেদি দিতে পেরে, কিন্তু ওরা ঈদ হলে মেহেদি দিতে পারে কি পারে না তা আমি জানি না, কেন জানি মনটা চাইছে তাদের মেহেদি দিয়ে আসবো, তাই একটু মেহেদি দিয়ে আসলাম। এতটুকু কষ্ট তো কোনো কষ্টই না, তাদের খুশির ভেতরে আমাদের এই কষ্ট কিছুই না। তো দেখতেই পাচ্ছেন সবাই এক হাত করে বা দুই হাত করে দিয়ে দিচ্ছি মেহেদি, তারা অনেক খুশি হয়েছে মেহেদি দিয়ে, আপু মেহেদি দিয়ে দাও। দেখতেই পাচ্ছেন বাচ্চা মেহেদিটা দেখাচ্ছে। এই মেহেদি মনে করেন ওরা দিয়ে যে কি পরিমাণ খুশি, এখানে ওখানে ছোটাছুটি করতেছিল, দেখে অনেক ভালো লাগতেছিল।
আশা করি আমাদের ব্লগটি সবাই ভালো লাগছে। ভালো লাগলে like, কমেন্ট, শেয়ার করবেন। তারাও অনেক খুশি হয়েছে মেহেদি দিতে পেরে, কিন্তু ওরা ঈদ হলে মেহেদি দিতে পারে কি পারে না তা আমি জানি না, কেন জানি মনটা চাইছে তাদের মেহেদি দিয়ে আসবো, তাই একটু মেহেদি দিয়ে আসলাম। এতটুকু কষ্ট তো কোনো কষ্টই না, তাদের খুশির ভেতরে আমাদের এই কষ্ট কিছুই না। তো দেখতেই পাচ্ছেন সবাই এক হাত করে বা দুই হাত করে দিয়ে দিচ্ছি মেহেদি। তারা অনেক খুশি হয়েছে মেহেদি দিয়ে, আপু মেহেদি দিয়ে দাও। দেখতেই পাচ্ছেন বাচ্চা মেহেদিটা দেখাচ্ছে। এই মেহেদি মনে করেন ওরা দিয়ে যে কি পরিমাণ খুশি, এখানে ওখানে ছোটাছুটি করতেছিল, দেখে অনেক ভালো লাগতেছিল। আশা করি আমাদের ব্লগটি সবাই ভালো লাগছে। ভালো লাগলে like, কমেন্ট, শেয়ার করবেন। এনজয় করতেছে সবার সাথে। তো আসলে সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আশা করি সবাই আমার ব্লগটি ভালো লাগছে। আবারও বলতেছি, ভালো লাগলে like, কমেন্ট, শেয়ার করবেন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।